Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুর্শিদাবাদের ICDS হেল্পারের যে এক্সাম হয়েছিল তার কিন্তু ফাইনাল লিস্ট অর্থাৎ ফাইনাল রেজাল্ট কিন্তু আউট হয়ে গেল। যেমনটা আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে 2-4 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট আউট হয়ে যাবে, তো সেই মতোই কিন্তু আজকে সন্ধ্যার দিকে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে এবং মুর্শিদাবাদের যতগুলো ব্লক রয়েছে প্রত্যেকটি ব্লকের কিন্তু রেজাল্ট পুরো পাবলিশ করে দিয়েছে। তো দেখো তোমরা কিভাবে রেজাল্ট দেখবে। তোমরা যারা অনেকেই কমেন্ট করবে যে দেখতে পারছি না, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো যে তোমরা কিভাবে রেজাল্ট দেখবে এবং কিভাবে তোমাদের রেজাল্টটা দেখতে হবে। তো দেখো এটা হলো ওয়েবসাইট, তোমরা দেখতেই পাচ্ছ। ওয়েবসাইট ওপেন করা মাত্রই তোমরা এইভাবে স্ক্রল করতে করতে দেখো ফার্স্ট যে নোটিশটি সেটা দেখো লেখা রয়েছে যে অঙ্গনওয়াড়ি হেল্পার প্যানেল লিস্ট হরিহরপাড়া, অর্থাৎ হরিহরপাড়া কিন্তু তোমাদের ফাইনাল লিস্ট, অর্থাৎ হরিহরপাড়া যারা ICDS একজন হেল্পার পোস্টের জন্য পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে গিয়েছে। তো দেখো এটা কিন্তু হরিহরপাড়া প্রজেক্টের। নেক্সট নওদা প্রজেক্ট, নওদা ব্লকের রেজাল্ট আউট। নেক্সট বহরমপুর রুরালের এবং বহরমপুর আরবান পুরোটাই দেওয়া রয়েছে। নেক্সট বলা রয়েছে দেখো বেলডাঙ্গা 2, অর্থাৎ বেলডাঙ্গা 2 থেকে যারা ICDS হেল্পারের এক্সাম দিয়েছিল তাদের রেজাল্ট আউট হয়েছে। নেক্সট বলা রয়েছে বেলডাঙ্গা 1, তারপরে বলা রয়েছে নবগ্রাম। এই যে তোমাদেরকে আরেকটা বলে দিই যে এখানে দেখো প্রত্যেকটা ব্লকের নামগুলো বলা রয়েছে এবং ব্লকের নামের পাশেই অর্থাৎ নেক্সটে পরে বলা রয়েছে যে এটা কিন্তু 7 তারিখে অর্থাৎ আজকেই কিন্তু রেজাল্টটা পাবলিশ হয়েছে। ইভেন আমি দুপুরেও যখন ওয়েবসাইট চেক করেছিলাম কিন্তু দুপুরেও কিন্তু কোনো রকম তোমাদের রেজাল্ট আউট হয়েছিল না, একটু আগেই অর্থাৎ কিছুক্ষণ হলো তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়া। তো সেখান থেকে তোমরা দেখে নাও। প্লাস তোমাদের এই যে বলা রয়েছে ভগবানগোলার রেজাল্ট আউট হয়েছে। এছাড়াও কিন্তু প্রত্যেকটা ব্লক অর্থাৎ যতগুলো ব্লক, অর্থাৎ তোমরা ভরতপুরের এর আগে অনেকে জানতে চাইছিলে যে কবে রেজাল্ট আউট হবে, তো ভরতপুরেরও তোমার রেজাল্ট আউট হয়ে গিয়েছে। তো এবার তোমাদেরকে বলি, এরপরে নেক্সট অপশানে ক্লিক করলে তোমরা এখানে আরও যেগুলো ব্লকগুলো রয়েছে প্রত্যেকটি ব্লকেরই কিন্তু রেজাল্ট দেখতে পাবে। তারপরে বলা রয়েছে দেখো খড়গ্রাম ICDS project বলা রয়েছে, দেখো বর্ধমান ICDS project, Bharatpur 2, তারপরে ভরতপুর 1 বলা রয়েছে, সুতি 1, সামশেরগঞ্জ, তারপরে সাগরদিঘি ICDS project এবং রঘুনাথগঞ্জ এবং ফারাক্কা, তারপরে বলা রয়েছে রানীনগর 2, রানীনগর 1, প্রত্যেকটি ব্লক অর্থাৎ যতগুলো ব্লক রয়েছে দেখো বলা রয়েছে রানীনগর 1, নেক্সট বলা রয়েছে দেখো ডোমকল ব্লক, তারপরে বলা রয়েছে রানীনগর 2, অর্থাৎ ফাইনাল কিন্তু তোমাদের লিস্ট যেগুলো সেগুলো কিন্তু পুরোটাই পাবলিশ করা হয়ে গেছে। রানীনগর 1-এরও কিন্তু লিস্ট পাবলিশ হয়েছে, সবগুলো কিন্তু তোমরা চেক আউট করে নেবে। তো আমি এখানে একটা লিস্ট ওপেন করছি, অর্থাৎ এখানে যদি আমরা ডোমকলের যে লিস্টটা সেটা যদি ওপেন করি সেখানে তোমরা কিভাবে দেখবে সেটা একবার দেখিয়ে দিলাম। তো এখানে ওপেন করা মাত্রই তোমাদের একটা পিডিএফ খুলে যাবে। তো পিডিএফে কী বলা রয়েছে দেখো যে final panel of applicant for engagement of AWH, অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার ডিরেক্ট রিক্রুটমেন্ট, অর্থাৎ direct recruitment for Domkal ICDS project, অর্থাৎ এটা কিন্তু ডোমকল ICDS প্রজেক্টের রেজাল্ট আমি ওপেন করলাম। তো এখানে দেখো তোমাদের যে গ্রুপ সেটা বলা রয়েছে, সরি তোমাদের যে ওয়ার্ড নম্বর সেখানে এখানে প্রত্যেকটি ওয়ার্ড নম্বর বলে দেওয়া রয়েছে এবং এখানে তোমাদের বলা রয়েছে দেখো রোল নম্বর, অর্থাৎ তোমাদের কত রোল নম্বর, তোমরা যদি একই রকম অনেকের নাম হয় তো সেক্ষেত্রে তোমাদের যে অ্যাডমিট কার্ডটা বের করে এখানে রোল নম্বরটা দেখে তোমরা চেক করে নিতে পারো। এখানে তারপরে বলা রয়েছে তোমাদের নাম, অর্থাৎ কতজন তোমরা এখানে পাশ করেছো এবং কত পাশ না সরি তোমরা চাকরি পেলে। এই লিস্টটা মানে কিন্তু তোমাদের ডিরেক্ট চাকরি হয়ে গেল। এরপরে তোমাদের দেখো ডেট তোমাদের বলে দেবে যে কবে, যে কোনো একদিন তোমাদেরকে হয়তো ফোন করে ডাকা হবে যে অমুক দিন তোমাদের এই এই ডকুমেন্টস নিয়ে আসতে হবে, সেই দিন কিন্তু তোমরা ঠিকঠাক টাইমে পৌঁছে যাবে। তো এখানে নাম বলা রয়েছে দেখো, প্রথমেই যে বলা রয়েছে সেটা হলো হেনা খাতুন, তারপরে বলা রয়েছে নীলিমা হালদার, তারপরে বলা রয়েছে দেখো প্রত্যেকের নাম কিন্তু বলা রয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমাদের যাদের যাদের নাম আছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবে এবং তোমাদের কিন্তু যারা যারা চাকরি পেলে তারা কিন্তু অবশ্যই জানাবে আমাকে, এবং যারা পেলে তাদেরকে কিন্তু অনেক অনেক তোমাদের শুভকামনা রইল, তোমরা কিন্তু আরও এগিয়ে যাও। এখানে তোমাদের লাস্টে বলা রয়েছে দেখো ক্যাটাগরি, অর্থাৎ তোমরা কোন ক্যাটাগরি থেকে পরীক্ষা দিয়েছিলে এবং তোমরা কোন ক্যাটাগরিতে সিলেক্ট হলে সেটাও কিন্তু বলা রয়েছে। এরপর আমি আর একটা পিডিএফ ওপেন করছি যেটা তোমাদের রানীনগর 2 বা আমি এখানে রানীনগর 1 যেটা ছিল রানীনগর 1 সেটা ওপেন করছি। তো রানীনগর 1-এর এখানে কিন্তু দেখো টোটাল কিন্তু 28 জন চাকরি পেলো। তো এখানে তোমাদের যে গ্রাম পঞ্চায়েতগুলো ছিল গ্রাম পঞ্চায়েতের নাম বলা রয়েছে। নেক্সট তোমাদের রোল নম্বর এবং নেম অফ ক্যান্ডিডেট, অর্থাৎ তোমাদের ক্যান্ডিডেটের নেম বলা রয়েছে। তারপরে তোমাদের কতগুলো অর্থাৎ কোন ক্যাটাগরি ছিল, অর্থাৎ তোমরা কোন কোন ক্যাটাগরি থেকে পাশ করেছো এবং সিলেক্ট হয়েছিল সেটাও কিন্তু বলা রয়েছে। এরপরে আমি তোমাদের আরেকটি পিডিএফ ওপেন করছি, দেখো এখানে বলা রয়েছে প্রত্যেকটি পিডিএফ কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং তোমরা যারা কিন্তু পেলে তারা অবশ্যই তোমাদের নাম জানিও। এখানে দেখো আমি খড়গ্রামের পিডিএফটি ওপেন করছি, এই যে ভিউ পিডিএফ লেখা আছে এখানে ওপেন করলে দেখতে পাবে। এখানে কিন্তু প্রচুর জন, অর্থাৎ এখানে কিন্তু টোটাল 63 জন চাকরি পেয়েছো। তো এখানেও সেমভাবে তোমাদের নামগুলো বলা রয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। এখানে কিন্তু টোটাল তোমাদের যতজন বলা রয়েছে প্রত্যেকেরই কিন্তু তোমাদের ফাইনাল এটাই লিস্ট, এটা হলো ফাইনাল লিস্ট। এরপরে কিন্তু আর কোনো লিস্ট বেরোবে না। এরপরে যেগুলো বেরোবে যদি কারোর লিস্ট বেরিয়ে থাকে তো সেটা ওয়েটিং লিস্টে থাকবে। এরপর তোমরা আমার চ্যানেলে জানতে পারবে যে এরপর তোমাদের কী কী করতে হবে, কী কী ডকুমেন্টস ভেরিফাই হবে, কীভাবে কী এগোতে হবে। তোমাদের ভয় পাওয়ার কোনো কারণে আমি সবটা তোমাদের ঠিকঠাক করে গাইড করে দেবো। আর যারা কিন্তু তোমরা চাকরি পেলে তারা কিন্তু অবশ্যই তোমাদের নামটা কমেন্ট করে জানাবে।
এরপর আমি ওপেন করছি দেখো ভরতপুর 2। ভরতপুর 2 এরও কিন্তু এখানে তোমাদের 21 জন মতো চাকরি পেলো, তোমরা দেখতে পাচ্ছ পিডিএফে। তো তোমাদের নামগুলো, প্রত্যেকের নামগুলো বলা রয়েছে, তোমরা আস্তে আস্তে কিন্তু দেখে নাও তোমাদের নামগুলো এবং তোমরা কোন কোন ক্যাটাগরি, তোমাদের রোল নম্বর এবং তোমাদের যে গ্রাম পঞ্চায়েত সেগুলো কিন্তু বলা রয়েছে, সেগুলো কিন্তু তোমরা আস্তে আস্তে দেখে নেবে। এরপর দেখো সুতি ওয়ানের যে পিডিএফটি ওপেন করছি, সেখানে সুতি 1 থেকে অনেকে বিলং করো এবং অনেকে সুতি 1 থেকে আমাকে কমেন্ট করেও জানাও যে দিদিভাই রেজাল্ট কবে হবে। তো এখানে দেখো 31 জন কিন্তু চাকরি পেল এবং 31 জনের প্রত্যেকের নাম দেখো আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে তোমাদের নামগুলো এবং ভালোভাবে কিন্তু তোমরা এগুলো দেখে নাও যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এইটুকু আমি শেয়ার করছি। এছাড়াও কিন্তু প্রচুর পিডিএফ আছে, সবগুলো যেহেতু শেয়ার করা সম্ভব না, তো তোমরা যারা যে ব্লক থেকে বিলং করছো তারা কিন্তু অবশ্যই তোমাদেরটা দেখে নিও। তো আজকের ভিডিওতে আমি এইটুকু শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলে এরপরে যে তোমাদের কি করতে হবে সেই সংক্রান্ত সব কিছু আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই ফলো করতে থাকো। তো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching.